দুই সালের ভাইরাল কালেকশন লাইটিং হুডি ভাইরাল দেখেন এই যে দেখেন একটা করা থাকবে চেন থাকবে আপনার কপ করা থাকবে বাচ্চাদের সুইপশার্ট অনেক সুন্দর গর্জিয়াস কালার করা থাকবে গর্জিয়াস কালারফুল থান মালের গেঞ্জি হবে

নতুন আরেকটি একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়ার্স আমি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে প্রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের হুশিয়ারি শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের প্রোডাক্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন আজকে শীতের একদম জমজমাট যে কালেকশন গুলো আছে যেগুলো সব সময় চলে ভাইরাল কালেকশন গুলো আজকে দেখাই দিব ভাই আজকে স্টার্টিং প্রাইসটা শুরু হচ্ছে মাত্র 15 টাকা থেকে শুরু

আমার ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই ভাই সর্বনিম্ন সাত হাজার টাকার মাল অর্ডার করতে হবে যে কোনো কোয়ালিটির যে কোনো রেটের সব মিলিয়ে মাত্র সাত হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায়

একশো টাকা দুইশো টাকা বিক্রি করতে পারবে এই দেখেন এই যে দেখেন কি নিয়ে আসলাম এঙ্কার সেট নিয়ে আসলাম দেখেন এঙ্কার সেট এঙ্কার সেট দেখেন অনেক সুন্দর কালারফুল হবে জিরো সাইজের এগুলো জিরো সাইজের ভিতরে এইটার প্রাইজ হচ্ছে মাত্র ষাট টাকার ভিতরে মাত্র ষাট টাকা যে অনলি ষাট টাকার ভিতরে দেখেন এই যে লাইটিং এর ভিতরে নিয়ে আসলাম দেখেন দুই হাজার ছাব্বিশ সালের ভাইরাল কালেকশন লাইটিং হুডি কালেকশন যে মা কালার থাকবে একশো আশি টাকার ভিতরে

pasta size

লগো দেওয়া থাকবে মাত্র পঁচিশ টাকার ভিতরে তিন সাইজ হবে ভাই তিন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকার ভিতরে এগুলো নিতে পারবেন এই একটা কালেকশন একদম ষাট টাকা থেকে শুরু হবে ভাই ষাট টাকা থেকে শুরু মাত্র ষাট টাকা থেকে হুড়ি কালেকশন হুডি কালেকশন হাজার হাজার পিস

এটা আপনার দশ টাকা বাড়বে শুধু দশ টাকা এক্সট্রা আপনার আট দশ বছরের বাচ্চাদের জন্য দেখেন কালার বিভিন্ন থাকবে বিভিন্ন কালার থাকবে এগুলো দেখেন কাজগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে পঁচাত্তর টাকার ভিতরে কিনে এগুলো দুইশো টাকা বিক্রি করতে পারবে ভাই

আমাদের কাছে আছে বাচ্চাদের আইনিক এই যে দেখেন এইটা সবার ছোট সাইজ ভাই বুঝছেন জিরো বাচ্চা জিরো বাচ্চা আবার দুই বছর 3 বছর পর্যন্ত এটা অনেক সুন্দর আপনারা একটা একটা প্রিন্টিং থাকবে প্লাস্টিক প্রিন্ট প্লাস্টিক প্রিন্ট থাকবে এটা প্রাইস হচ্ছে মাত্র 35 টাকা উপরে আর দুইটা সাইজ আছে এগুলো কি এভারেজ এক গ্রেড হবে এভারেজ এক গ্রেড হবে এগুলো আমাদের কাছে আছে আপনার বিভিন্ন কালেকশন আছে যে এগুলো হচ্ছে আপনার হুডি সেট হুডি সেট হুডি সেট মাত্র 80 টাকার ভিতরে শোরুম কোয়ালিটি এগুলো শোরুম কোয়ালিটির ভিতরে হবে এগুলো আট দশ বছরের বাচ্চাদের প্যান্ট একদম মোটা পায় জামা হবে মোটা প্যান্ট হবে কপ করা থাকবে কপ করা থাকবে কিন্তু অনেক সুন্দর হবে শীতের জন্য একদম ভাই এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকার ভিতরে ভাই মাত্র পঞ্চাশ টাকায় জি পঞ্চাশ টাকার ভিতরে দেখেন সাইজ টা দেখছেন একদম বড়দের সাইজ একদম পাকা সাইজ হবে আমাদের বছরের বাচ্চারা পড়তে পারবে জি চোদ্দ বছর পনেরো বছরের বাচ্চারা পড়তে পারবে এই যে দেখেন ভাই বাচ্চাদের সুইপ শার্ট অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে যে বটম করা থাকবে হাতে কাপ দেওয়া থাকবে এগুলো প্রিন্ট করা থাকবে বিভিন্ন মাত্র টাকার ভিতরে ভাই মাত্র টাকায় সুইপশার্ট বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকে বিভিন্ন ডিজাইন হবে দেখেন যে ছয় সাত বছরের কালারফুল ডিজিটাল প্রিন্ট ডিজিটাল প্রিন্ট হবে শীতের জন্য সুন্দর কালারফুল মাল হবে এগুলো মাত্র তিরিশ টাকার ভিতরে মাত্র তিরিশ টাকা পিস যে মাত্র তিরিশ টাকার ভিতরে এই যে দেখেন প্রিন্টের পেন নিয়ে একদম গর্জিয়াস কালারফুল হবে যে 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 নিচে আপনার কপ করা থাকবে মাত্র আঠারো টাকা পিস মাত্র আঠারো টাকা পিস এত সুন্দর কালার ভাই এত সুন্দর কালার মাত্র আঠারো টাকা পিস স্টেপের ভিতরে হবে এগুলো এগুলো ফাইন কাপড়ের ভিতরে হবে ভাই দেখান কাটা মাল একদম থান কাটা দেখেন গর্জিয়াস কালারফুল থান কাটা মালের গেঞ্জি হবে এগুলো মাত্র পঞ্চান্ন টাকার ভিতরে সাইজ সাইজ হবে

কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই এগুলো আপনার কটন কাপড়ের ভিতরে হবে কটন গেঞ্জি কাপড় হবে জি গেঞ্জি কাপড়ের ভিতরে এই যে দেখেন এই যে একটা ভালো মাল নিয়ে আসলাম দেখেন এই যে একদম সব শোরুম কোয়ালিটি একদম শোরুম কোয়ালিটি এগুলো এগুলো আপনার হিউজ পরিমাণে চলে প্রিয় ভিউয়ারস এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইনের মাল আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিয় ভিউয়ারস যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালী ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম